কর্কশ ভাষায় কথা বলবে। রব্বুল আলামিন নবীদের স্ত্রী হয়ে কেন কর্কশ ভাষায় কথা বলবে? আল্লাহ বলেন এই জন্য কর্কশ ভাষায় কথা বলবে। কিছু রোগাক্রান্ত পুরুষ আছে। কি পুরুষ আছে? রোগাক্রান্ত পুরুষ আছে। এমন ব্যক্তি লালায়িত হয়ে পড়ে। আর তোমরা বলো না সঙ্গত কথা, অর্থাৎ কথা কম বলবা, কারণ কোন পুরুষ যেন তোমার কথার মাঝে আকৃষ্ট না হয়, কারণ তার অন্তরের মধ্যে কি আছে? অসুস্থতা আছে, অন্তরের মধ্যে ওয়াসওয়াসা আছে, শয়তান ওয়াসওয়াসা ঢেলে দেয়। কি ঢেলে দেয়? শয়তান ওয়াসওয়াসা ঢেলে দেয়। এই জন্য কথা কম, যে কয়টা কথা কি ভাষায়? নরম ভাষায় ন, কর্কশ ভাষায় কথা বলতে বলছেন আল্লাহ। এরপরে রব্বুল আলামিন 33 নম্বরে সূরা আহজাবের বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ প্রথম কণ্ঠের কথা বললেন, কারণ একজন মানুষ, একজন নারী, তার জন্য কণ্ঠ কত মারাত্মক, এই জন্য আল্লাহ কণ্ঠটাকে আগে নিয়ে আসলেন, পর্দাকে আল্লাহ পরে নিয়ে আসলেন। কারণ একজন নারী পর্দায় আছে কিনা পর্দার ভিতর থেকে বোঝা যাবে না, তাকে দেখা না গেলেও তার কণ্ঠের দ্বারা মানুষ আকৃষ্ট হয়। এরপরে রব্বুল আলামিন বলেন, যখন তোমরা বাইর হবা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নবীর স্ত্রীগণ, তোমরা যখন নিজ গৃহে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত তোমরা ঠিক থাকো। যখন এই তোমরা সাজসজ্জা প্রদর্শন করে ঘর থেকে বাহির হও, যেমন প্রাচীন জাহিলি যুগে প্রদর্শন করা হতো, তোমরা এমনটা করিও না। সাজসজ্জা করে, শাড়ি পরে, লিপস্টিক মেখে, বুড়ুয়াই বুড়ু দিয়ে, একবারে মাথার চুল খোলা রেখে মার্কেটে তোমরা যেও না। কার কথা এটা? আমাদের সমাজে আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? কিছু পুরুষ, আমাদের রুচি এতটাই খারাপ, এতটাই খারাপ যে আমরা মার্কেটে বউরে না নিয়ে গেলে হয়ই না। 3 টাকার বাজার করতে হয় তিনজনে মিলিয়ে, বউ, স্বামী কান্দে আর একটা। মাঝে মাঝে দেখি তো এগুলা, বাজারে আসলো, হুদে বাজারে ঢুকলো, এর সাথে ঘষা, ওর সাথে ধাক্কা, ওর সাথে করে বাজার করলো কি, 1 কেজি আলু, 1 কেজি ধুন্দুল, আবার দুইজন চলে যেতেছে। 2 কেজি ধুন্দুল, 1 কেজি আলু আর 1 কেজি ধুন্দুল কিনতে তিনজন লোক আইছে, 14 গোষ্ঠী সব বাজারে। রাগ করবেন আমার কথায় অনেকে আছে না? কেন? দোকানদার আপনারা খেয়ে ফেলতো, আপনি পুরুষ মানুষ না, 1 কেজি আলু 1 কেজি ধুন্দুল আপনি আলগি দিতে পারেন না, বউরে কান্দে করে সাথে করে লয়ে আইছেন। তারপরে আবার কি, বাহিরে গেলেই শাড়ি পরতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, কথা ঠিক না? এই জন্য রব্বুল আলামিন বলেন, তোমরা জাহিলি যুগের মতো যখন ঘর থেকে বাহির হবা সাজ সজ্জা প্রদর্শন করে বাহির হইও না। এরপরে রব্বুল আলামিন কয়েকটা ইবাদতের কথা আদেশ করলেন। রব্বুল আলামিন বলেন, ওয়াকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু। তোমরা তিনটা কাজ করো। কয়টা কাজ? তিনটি কাজ করো। ওয়াকিমনাস সালাত, তোমরা নামাজ কায়েম করো। ওয়া আতিনাজ যাকাত, তোমরা যাকাত দাও। ওয়া আতি'নাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ রাসূলের তোমরা আনুগত্য করো। কয় কাজ? তাহলে নারীরাও যাকাত দিতে, কথা বলে না? আয়াতগুলো কার? নারীদের জন্য না? নারীরাও কি করতে পারবে? যাকাত দিতে পারবে। এরপরে রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ নবীর পরিবারের আহলে বায়াতেরা, আল্লাহ কাদেরকে আহলে বায়াত বলছেন? জোরে বলেন। আহলাল বাইত আছে কাদেরকে আল্লাহ বলছেন? নবীর স্ত্রীদেরকে। রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তো চান তোমাদের থেকে মলিনতা দূরে রাখতে এবং তোমাদেরকে সকল প্রকার অপবিত্র থেকে পবিত্র করতে। তার মানে বোঝা গেল আল্লাহ যেহেতু বলছেন ওই তাহহিরাকুম তাতহীরা, তোমাদেরকে সর্বত প্রকারে পবিত্রতা দান করতে চান কে? আল্লাহ। তাহলে বোঝা গেল যাকাত দেওয়া একটা পবিত্র কাজ, নামাজ পড়া একটা, ও আতিউনাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ রাসূলের আনুগত্য করাটা একটা পবিত্র কাজ। আমলের দিক থেকে তিনটা পবিত্র কাজ পাইলাম। এরপরে সাজসজ্জা করে লিপস্টিক মেখে পরপুরুষের সামনে বাহিরে রাস্তাঘাটে বাহির না হওয়া, এটা একটা পবিত্র কাজ। কথাটা বোঝেন নাই? এরপরে ভিন্ন পুরুষের সামনে কণ্ঠকে কর্কশ করা, কণ্ঠকে কি করা? কর্কশ করা, কমল না করা, এটা কি পবিত্র কাজ। তাহলে পবিত্র কাজের মধ্যে আমরা দুইটা আয়াত মিলে পাইলাম কয়টা? পাঁচটা। নামাজ, যাকাত, রসুলের আনুগত্য, সাজসজ্জা করে বাহিরে বাইর না হওয়া এবং পরপুরুষের সামনে কণ্ঠ কমল না করা। কি করতে হবে? কর্কশ ভাষায় কথা বলতে হবে। তাহলে আহলাল বাইত আমার এইটা নেওয়ার কথা ছিল এখান থেকে। আহলাল বাইত বলতে আমরা কাদেরকে পেলাম? কথা বলেন, নবীর স্ত্রীদেরকে পেলাম। এরপরে রব্বুল আলামিন আরেক জায়গায় অন্য নবীর স্ত্রীদের কথা বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকেও আল্লাহ তাআলা আহলে বাইত সম্বোধন করেছেন। কি করেছেন? ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা ক্বালা সালামুন ফামা লাবিসা আন জাআ বি'জলিন হানিস। আল্লাহু আকবার। সূরা হুদ আয়াত নাম্বার 69। কত? কত? এখানে একটা মজার ঘটনা আছে, বলবো? আসমান থেকে ফেরেশতা নাজিল হয়েছে প্রায় 10 জন। কয়জন? জোরে বলেন, 10 জন ফেরেশতা নাজিল হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং বিবি সারা, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, দুইজন বাড়িতে অবস্থান করতেছেন। 10 জন লোক সাদা পোশাক পরে, দপদপা সাদা পোশাক পরে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ির দিকে পা পা করে চলে আসতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম দূর থেকে দেখে আমার বাড়ির দিকে লোক আসতেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম কেমন মেহমানদার ছিলেন এবার বোঝেন। আমি আয়াত দিয়ে সব দলিল দিচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম লোক আসা দেখে উনি আর বাড়ির বাহিরে থাকলেন না, দৌড় দিয়া গরুর বাছুর খোঁজা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ বলে। কি খোঁজা শুরু করে দিলেন? গরুর বাছুর খোঁজা শুরু করে দিলেন। বিবি বলে, বাছুরের পিছনে দৌড়াচ্ছ কেন? বলে, বাড়িতে মেহমান আসতেছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, বাড়িতে কি আসতেছে? মেহমান। মেহমান থাকবে কি থাকবে না, বসবে কি বসবে না, কতক্ষণ থাকবে, এত চিন্তা নাই। মেহমানকে শুধু বাড়ির দিকে আসতে দেখেছে, সঙ্গে সঙ্গে গরুর বাছুর ধরে জবাই করা শুরু করে দিছে। কত বড় মেহমানদার ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। জবাই করা যখন হয়ে গেছে, ফেরেশতা তার বাড়িতে এসে উপস্থিত। কিন্তু তারা যে ফেরেশতা এটা কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জানে না। ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা ক্বালু সালামা। আর আমার ফেরেশতাগণ, আল্লাহ বলেন, আর আমার ফেরেশতাগণ মানুষের বেশে ইব্রাহিমের কাছে সুসংবাদ নিয়ে আসলো যে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে সালাম দিলেন। ক্বালু সালামা, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। দশজনই সালাম দিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা সালামুন ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিস। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন সালাম, ক্বালা সালাম। অতঃপর ফামা লাবিসা আন জাআ বিইজলিন হানিস, অতঃপর সে অবিলম্বে তাদের আতিথেয়তার জন্য, মেহমানদারির জন্য একটি ভুনা করা বাছুর তাদের সামনে উপস্থিত করে দিল। সুবহানাল্লাহ বলেন। সালাম দেওয়া শেষ, বসা বসির টাইম নাই। ইব্রাহিম আলাইহিস সালাম সালামের উত্তর নেওয়ার পরে ভাবখানা এরকম করলেন যে আপনাদের সাথে কথা পরে হবে, আগে খাওয়া দাওয়া। আগে কি? আগে কি? সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের ভিতরে যেয়ে ভুনা করা বাছুর নিয়ে মেহমানের সামনে বিশাল থালা নিয়ে উপস্থিত হয়ে গেলেন। মেহমানরা বসেছেন, কিন্তু মেহমানরা হাত ধোয় না, খায় না। মেহমানরা কি? 70 সূরা হুদের 70 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম ওয়া আওজাসা মিনহুম খিফা। কিন্তু যখন দেখলো তাদের হাত সেদিকে বাড়াচ্ছে না, খাবারের দিকে হাত বাড়াচ্ছে না, বাছুরের দিকে হাত বাড়াচ্ছে না, তখন তাদের ব্যাপারে তার মনের মধ্যে খটকা লাগলো। কার মনের মধ্যে খটকা লাগলো? ইব্রাহিম আলাইহিস সালামের মনের মধ্যে খটকা লাগলো, মনটা বেজার করলো, মুখটা মলিন হয়ে গেল, মাথা নিচু হয়ে গেল। এই জন্য আগেরকার জামানায় কোনো মেহমান যদি কারো বাড়িতে যেত আর তার বাড়িতে যদি খাবার দাবার না খেত, তাহলে বুঝতো এই বাড়িওয়ালার সঙ্গে মেহমানের একটা রাগান্বিত অবস্থা আছে, রাগ আছে, গোসা আছে, কোনো কারণে বেজার আছে, কোনো ক্ষোভ আছে, যার কারণে তারা মেহমানদারি করতো না, খাইতো না। ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, এরা খাচ্ছে না কেন? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তখনও জানে না এরা ফেরেশতা, কারণ ফেরেশতারা কখনো কোনোদিন কিছু খায় না। ফেরেশতারা খায়? কথা বলেন, ফেরেশতারা খায় না। ক্বালু লা তাখাফ ইন্না উরসিলনা ইলা কওমি লূত। ফেরেশতারা বলল, আমরা খাবো না, আপনি ভয় পেন না, মন খারাপ করেন না, আমরা আপনার কাছে আসি নাই, আমাদের উদ্দেশ্য ছিল লূত আলাইহিস সালামের কাছে যাব, কিন্তু রব্বুল আলামিন বাইপাস করে আপনার কাছে পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। বাইপাস করে আপনার কাছে পাঠায় দিয়েছেন, আপনার সঙ্গে সাক্ষাৎ না করে আপনাকে না জানাইয়া আমরা লূতের কাছে যাব না। আল্লাহ বলছেন আগে ইব্রাহিমের কাছে যাও, কারণ লূত আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। কে কথা বলেন? চাচার কাছে আসছে আগে, চাচার কাছে লূত আলাইহিস সালামের সময়ের ঘটনা বলার জন্য, কি কারণে তার কাছে যাচ্ছে এ কথা বর্ণনা করার জন্য আসছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামরাতুহু কাইমাতুন ফাদাহিকাত ফাবাশশারনাহা বিইসহাক ওয়া মিন ওয়ারাই ইসহাক ওয়া ইয়াকুব। ফেরেশতারা যখন ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে কথা বলছেন, খাবেন না, পাশে।